গুনার কারণে না ভয় লাগে, গুনার জন্য না ভয় লাগে। যদি আল্লাহ কয় গুনাহ মাফ করে দিছি, আমি ফরিদউদ্দিন খোদার কসম করে কইলাম, আমি এক মুহূর্ত এই দুনিয়াতে না থাকলে আমার কোনো পরোয়া নাই, কোনো বিবি বাচ্চা, কোনো দুনিয়া, কোনো সম্পদ, কোনো কিচ্ছুর পরোয়া নাই। আমার আল্লাহ আমারে মাফ করে দি, এখন উঠাই নিলে আমি লাব্বাইক ওয়া সাদাইক। কিসের দুনিয়া? খালি গুনার জন্য না ভয় লাগে।
নবীজির সামনে এরকম সাহাবারা বসে আছে, এক সাহাবা জিজ্ঞেস করছিলেন, ইয়া রাসূলুল্লাহ ইশক ক্যা হ্যায়, ভালোবাসাটা কি? এই প্রশ্ন যখন করলেন, পিছনে শেরে খোদা আলী বসেছিলেন। একটা গমের ক্ষেত, একটা ধানের ক্ষেতের মধ্যে, অর্থাৎ শস্য ক্ষেতের মধ্যে আমার নবী বসে সাহাবাদের সাথে গল্প করছিলেন, কথা বলছিলেন। ওই মুহূর্তে যখন প্রশ্ন করা হলো, হুজুর ইশক ক্যা হ্যায়, ভালোবাসাটা হাকিকতে কি, তখন আমার নবীর কাছে প্রশ্ন আসার আগেই পিছনে শেরে খোদা আলী বসা ছিলেন, তিনি আহ বললেন, বলার সাথে সাথে ওই শস্য ক্ষেতে আগুন ধরে ওই শস্য ক্ষেত ছাই হয়ে গেল। আমার নবী বলেন, জিসকে দিল মে ইতনা ইশক হ্যায়, আহ নিকালসে আগ লাগ যাতা হ্যায়। যার অন্তরে এতটুকু প্রেম আছে, আহ বের হতে দেরি নাই, আগুন লেগে যায়, বুঝবা তার অন্তরে আল্লাহ ইশক রেখেছে।
আর তুমি মানে বাপরে বাপ, তোমার আগে মানে যাও, তোমার কিছু বললাম না, তোমার মতো শেয়ানা মানুষ পৃথিবীতে আছে না। দাড়ি কাটো শুক্রবারে, প্রেম করো তিনটা, তুমি অনেক চালাক, তোমার কথা নিয়ে রাজি হয়ে যায়, মেয়েরা বুঝতেই পারে না, একসাথে চারটা সিম চালাও, তোমার মতো চতুর মানুষ কি পৃথিবীতে আছে? তুমি তো তুমি, তুমি তো তুমি।
কবরস্থানে যান তো, একটু যাবেন, একটু গেলে আখিরাতের কথাটা স্মরণ হবে। ওখানে ছোট শিশুরা শুয়ে আছে, কিশোর যুবকরা আছে, আপনার মতো তাগড়া যুবক মুরব্বীরা আছে। এরা এই এলাকায় থাকতো, এরা আকাশ থেকে নেমে আসে না, এই এলাকার সন্তান আজ নাই। একটা সার্টেন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না। This is the nature of life, this is the circle of life. ছোট্ট শিশু হয়ে এসেছিলেন, শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ়ত্ব। আগে ছিলেন সিঙ্গেল, বিয়ে করে হয়ে গেলেন ডবল। এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল, এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন, এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হতে নানা হলেন। আর কতদিন? অনেক দিন হলো তো, অনেক লম্বা সময় পেয়েছেন আপনি। Think about that. এবার যাওয়ার কথা ভাবেন, আখিরাতের সামানের কথা ভাবেন, ফিরে যেতে হবে। কি শক্তিশালী যুবক, বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না। কুচকুচে কালো দাড়ি সাদা হয়ে যায়, দাড়ির শুভ্রতা, বয়সের ভার, রং ধরা যৌবন জং ধরে শেষ, ঠিক কিনা?